আসসালামু আলাইকুম। টাঙ্গাইল সদর কান্দিলা এলাকার নাসির হুজুরের স্ত্রীর ঝুলন্ত লাশ উদ্ধার। এটি রহস্যজনক মৃত্যু, যেটি ইতিপূর্বেও 3-4 বার বিষ পান করে আত্মহত্যার চেষ্টা করেছে, কিন্তু কেন?
আমার নন্দার বিয়ার মধ্যে আমি 11.5 ভরি সোনা দিছি, ঘরে যত ফার্নিচার আছে সব দিছি, টাক বই আনছে। এই হুজুরের বাপ ভাইয়ে জানে।
যারা ফেসবুক পেজে দেখছেন লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান, যারা ইউটিউব চ্যানেলে দেখছেন প্লিজ অপরাধ প্রকাশ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। এটিকে আত্মহত্যা নাকি হত্যা করা হয়েছে, আমরা সেই ব্যাপারে কিন্তু সরাসরি স্পটে গেলে আমরা বুঝতে পারবো। এটি টাঙ্গাইল সদর উপজেলার কান্দিলা নামক এলাকায়। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য দেখতে পাচ্ছি। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সেই কান্দিলা এলাকাতে এসেছি যেখানে একজন হুজুরের স্ত্রী ফাঁসির দড়িতে
ফাঁসির
ঝুলন্ত লাশ পাওয়া গেছে। সেই ব্যাপারে আমরা সেই প্রতিবেশীর কাছে কিছু জানবো। ভাই একটু পরিচয় দেন।
আমি মোহাম্মদ তোফাজ্জল হোসেন, টাঙ্গাইল জেলা রঞ্জন শিল্প শ্রমিক ইউনিয়নের সাবেক সভাপতি। আমার বাড়ি এখানেই, আমি তার প্রতিবেশী।
আচ্ছা, প্রতিবেশী, আচ্ছা।
আমি টাইলস কেনার জন্য মসজিদ রোড টাইলস কেনার গেছি আমার ফ্যামিলি সহ। সেখানে আমার মেয়ে ফোন করছে, আব্বা হুজুরের বউ যে ফাঁস নিয়ে মারা গেছে। সেখানেই আমরা কান্না কাটা করছি। হুজুরের বউ আমার আত্মীয়, হুজুরের বউ খুব খুব পরকেশদার মানুষ, খুব নামাজি মানুষ, খুব ভালো ছিল, খুব জীবনে খুব কষ্ট করছে সে। সে যখন কি করে মারা গেছে, কি সমাচার, এটা হয়তো আমি জানি না, কারণ আমি
তার পারিবারিক মানে দাম্পত্য জীবন কেমন ছিল?
তা করে সুখী না, না তারা পারিবারিক সম্পর্ক বিচ্ছিন্ন, কারণ তারা ঝগড়া করতেই আছে।
সুখী না তারা?
এই এগুলা নিয়ে অনেক গল আমার কাছে, অনেক মাতবরের কাছে বিচারও দিছে।
কি নিয়ে ঝগড়া হইতো?
আমার সে নাকি এই ইয়ে যায়, হজে যায়, হজে লোক নিয়ে যায়, এই হজের ওখানে সৌদিতে আবার উনি বিয়ে করছে। এই বউয়ে বলে বিয়ে করছে ওই দেশে যাইয়া।
আচ্ছা,
তারপরে এখানে যারা হজে গিয়েছিল তারা এসে কয় যে হুজুরে হাফ প্যান্ট বিন্দা থাকে, নানান কিছু বলে আর কি। এগুলা ওই বউয়ে সহ্য করে না, বউয়ে সহ্য করে নেয় না, বউয়ে মাইনা নেয় না, বউরে এগুলা নিয়ে অনেক টর্চারি করে। এর মধ্যে আবার এই যে মসজিদটা উঠে বেড়া খাইছে বলে নাকি চলে গেছে, 8 লক্ষ টাকা নিচ্ছে, কিন্তু কিছু সোনা দানা নিচ্ছে। বউ আবার আমার কাছে জানাইছে যে কিছুই নেয় না, আসলে চলে যায় না, কিছুই নেয় না।
কিছুই নেয় নাই, হারানো জানে।
হ্যাঁ, এটা বলছে।
এটা বলছে, মানে উনি বলছে চুরি গেছে, কিন্তু তার পরিবার বলছে কেউ চুরি যায় না।
হ্যাঁ, ওই
আপনার বাড়ি কোথায় ভাইয়া?
আমার বাড়ি এখানে।
এইখানে। একটু পরিচয় দিয়ে একটু কথা বলেন।
মোহাম্মদ জসিমউদ্দিন, বাড়ি কান্দিলাই।
একটু কান্দিলা।
তো
আসলে আমি তো কোনো কিছু জানি না, আমার বাড়ি এইখানে।
তার দাম্পত্য জীবন কি আসলে কি, মানে তার বয়স কেমন?
না, মোটামুটি
আমি কিন্তু ঘটনাস্থলে এখনো যাইনি।
35-40।
চলো 35-40-এর মতো বয়স।
35-40, খুব স্ত্রীর খুব নির্যাতন করতো,
ওই রকম আমি কোনো কিছু দেখি নাই।
দেখেন নাই।
তবে লোকটা ভালো ছিল, মহিলাটা খুব ভালো ছিল। আমাদের হুজুরও ভালোই ছিল, হুজুরও আমাকে কোনো ই করে নাই, হুজুরেও ভালো দেখতাম।
হুজুর কেমন? এই যে চুরির একটা কথা বললো যে সে,
তো তাদের চুরির কথাটা বললো, হুজুরে বললো যে এদিনকে আমাদের 8 লাখ টাকা হারাই নিয়ে গেছে, তারপর পাসপোর্ট নিয়ে গেছে, অনেক কিছু নিয়ে গেছে। আবার ওনারও আইবি বলতেছে যে কোনো কিছুই নেয় নাই। এখন কোনটা সঠিক আমরা তো জানি না, তারাই বলতে পারবো সঠিক। ঠিক আছে, সালামু আলাইকুম।
তো আপনারা কিছু বলবেন এই একটা দুর্ঘটনা যেহেতু ঘটছে, আমরা কিন্তু এলাকা এদিকে ধরো একটু পিছাও ধরো, আমরা কিন্তু এলাকা যারা রয়েছে তাদের কাছে আমরা ভাইয়া একটু পরিচয় দিয়ে কথা বলেন।
ভালো কথাই কও, যেটা
আমি মোহাম্মদ শান্টু মিয়া, আমার বাসায় যেটাই ওই
আচ্ছা, যার স্ত্রী ফাঁসির দড়িতে মানে ঝুলন্ত লাশ পাওয়া গেল, সে হুজুরের নাম কি?
সে হলো নাসিরউদ্দিন।
নাসিরউদ্দিন। সে কোথায়, কোন জায়গায় ইমামতি করে?
হ্যাঁ হ্যাঁ, সে ইমামতি করে হলো তারাবাইরা মসজিদে।
তারাবাড়ি মসজিদ।
হ্যাঁ,
এই সাইদুর আগে আইসো না। তো এদের দাম্পত্য জীবন কেমন ছিল?
এদের দাম্পত্য জীবন ভালোই ছিল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ও
হ্যাঁ,
একটু বলবেন কিছু?
মসজিদের সামনে এই গাড়ি ঢুকতে দেন।
একটু কি অবস্থা দেখলেন একটু যদি।
এখন এটা
আর আগে গাড়িটা ঢুকতে দিবেন তো আমারে।
আরে রাহো।
ভাই, আমার গাড়িটা ঢুকতে দিবেন।
আপাতত কিভাবে দিব আমি? এখন পোস্টমর্টম না করা পর্যন্ত বোঝা যাবে না যে কি ঘটনা।
আচ্ছা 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 আচ্ছা। তাৎক্ষণিক কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদর ফাঁড়ির যে ইনচার্জ মহোদয় কিন্তু এসেছে। তো আসলে এখনই কোনো কিছু বলা যাবে না, পোস্টমর্টমের পরেই বের হয়ে আসবে ঘটনার সত্যতা।
ওনারা ঝুলন্ত অবস্থায়।
আমরা ঝুলন্ত অবস্থা পেয়েছি, আমরা এখন এটারে সুরতাল করছি, সুরতাল করে পোস্টমর্টম করানোর পরে বোঝা যাবে, পোস্টমর্টম ময়নাতদন্ত রিপোর্ট আসলে আমরা বুঝবো যে আসলে কি ঘটনা ঘটছে। এখন আসলে কি মন্তব্য করা ঠিক হবে না।
ধন্যবাদ। তো ভাইয়া
ভাই একটু যাবেন আমার গাড়িটা।
আমরা স্পটে যাই, লাশের কাছে যাব।
দাদু, আমার গাড়িটা ঢুকতে দিবেন।
আসুন,
আছে।
এই করে আসো।
ভাই একটু চাইবে আমার গাড়িটা ঢুকতে দিবেন, নইলে আপনার মাথা করে নিয়ে যান।
আচ্ছা, এই ব্যাপারে আপনারা কেউ কিছু জানেন কিনা, কিছু বলবেন কিনা?
কয় গাড়ি?
কেউ কোনো কিছু বলবেন এই ঘটনা সম্পর্কে?
হ্যাঁ
যদি কেউ এই ঘটনা সম্পর্কে কেউ যদি কোনো কিছু জানেন, তার মৃত্যুর কারণ ইচ্ছা করলে বলতে পারেন। বলবেন কেউ কিছু বলবেন?
হ্যাঁ,
আমি কি বলবো ভাই, আমার বলার মতো কিছু নাই রে ভাই।
এই যে
একটু পরে আসতেছে আমি। কোনটা, কোন বাড়ি?
এই যে
এই বাড়ি না? আমরা ভালো আছেন ভাই? Eigen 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 eigen. আর লোক যায় লাভ কি, ভিতরে যাওয়ার কোনো ভয় নাই।
খুরশেদ ভাই, এই যে
এই,
আমি অপরাধ প্রকাশ চ্যানেলে, অপরাধ প্রকাশ চ্যানেলে। এ করছে না, কাপড় পরাইছে না, শুরু চালু করছে না। দেরিকে একটু সাইডের একটু আট। সেই নাসির হুজুরের স্ত্রীকে কিন্তু নিয়ে যাচ্ছে, যার ঝুলন্ত লাশ উদ্ধার করলো টাঙ্গাইল সদর ফাঁড়ির ইনচার্জ এবং দেখতে পাচ্ছেন পুলিশ সদস্য রয়েছে।
কত কষ্ট করছে ভাই রে, আরে আরে ভাই তো নিয়ে কত কষ্ট করলো রে। হায় আল্লাহ গো, দুনিয়া গো, ভাই কত কষ্ট করলো।
সুপ্রিয় ভাই বোনেরা, টাঙ্গাইল সদর কান্দিল এলাকা পোস্টমর্টম হবে। আমরা এই ব্যাপারে জানবো যে আসলে কি কারণে তার এই ঝুলন্ত লাশ দেখতে হলো। আমরা তার স্বজনদের কাছে জানবো। যারা ফেসবুক পেজে দেখছেন লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান, যারা ইউটিউব চ্যানেলে দেখছেন এখনই সাবস্ক্রাইব করুন। অফ করো লাইট এখন, ধরো লাইট ধরো না, ধরো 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 ধরো। আমরা সাইদুরকে দেখতে পাচ্ছি, যারা যারা অর্ধগলিত লাশ স্বজনদের কাছে পৌঁছে। মোবাইল নাও, মোবারক নাও।
আমি যেভাবে আনছি, মা বোন সবাই আছে,
আচ্ছা, এই লাশে কোনো আঘাতের চিহ্ন ছিল?
ওটা আমি বলতে পারতেছি না।
দেখো নাই, দেখো নাই?
মহিলাটা দেখছে, মহিলা মানুষ আমি দেখতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা, তো তাদের স্বজনরা দেখছে তাই না?
হ্যাঁ।
আরে
আচ্ছা, লাশ দেখছে কে? আমার তার বক্তব্য লাগবে।
আমরা আমারে দেখা নাই গো, আমার ননদ আমার ওনে থাক পারি দিল না, ওনে যাবার দিল না।
আপনি সিটকে পারলেন কে?
আপনাদের যারা আপনজন তারা তাদের দেখা উচিত ছিল যে লাশের গায়ে কোনো আঘাত আছে কিনা।
আমারে যাবার আঙ্গনে ঢুক পারি দেয় নাই।
দেখতে দেন, আপনাদের দেখতে দেন নাই?
হ্যাঁ না, আঙ্গ ঢুকপার দেয় নাই,
ধরো তাদের লোকই দেখছে।
আচ্ছা, আপনি মর্গে যেও দেখতে পারবেন, হাসপাতালে নিয়ে যাবে, মর্গে যেয়ে আপনারা দেখতে পারবেন শরীরে আঘাতের চিহ্ন আছে নাকি আপনারা
আমাকে ঢুকপার দেয় নাই। আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ গো, আল্লাহ ন্যায্য বিচার করো আল্লাহ।
হ্যাঁ রাত্রে দেখতে পারবেন। তাদের দাম্পত্য জীবন কেমন ছিল?
আল্লাহ দাম্পত্য জীবন ভালো আছে আল্লাহ। হুজুরে গো, হুজুরে দানি খুব আমার নুনদের উপর অত্যাচার করছে গো। হুজুরে কইছি যে সামনে দেখো গো, তোমরা হুজুরের কাছে কিছু কয় না গো। হুজুর তোমার কত সম্মান করছি রে হুজুর। ও আল্লাহ রে, টাকা পয়সা অভাব দেয় নাই গো, সবাই যা কিছু দিয়েছি রে নুন্দা দেয় গো। ও আল্লাহ, এই কান্দিলার মাসে জানে আমরা আমার এই নুন্দার জন্য আমরা কি করছি রে। ও আল্লাহ,
হুজুরের আপনার বাগ্নি আছে না, বাস্তি বাগ্নি আছে না, সবাই আছে?
দুইটা ভাগ নিয়ে আছে।
ভিতরে যান একটু, তাদের কথা নিবো আমি, যান একটু কাছে যান।
ভিতরে রাখেন, দিয়ে আটকে দেন।
ভাই ভালো আছেন?
বইলেই কোনদিন মন হালকা হয় না। তো কি করবো ওখানে আপনারা তাহলে?
দেখো একটু। আচ্ছা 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 আচ্ছা, আমরা প্রয়োজন না তাহলে করবো না, আমাদের অত দরকার নাই আমাদের, তাই না?
আগে যান, দরকার নাই, আর দরকার নাই।
আচ্ছা আচ্ছা, না না না।
মহিলা পর্দা করতো সবাই।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সেই নজরুল ভাইয়ের দুই একটি কথা নিব যে এই ঘটনায় তিনি কি মন্তব্য করেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই।
আসসালামু আলাইকুম। বিষয় হলো যে আমি আসলে মাগরিবের নামাজের আগ দিয়ে ফোনের মাধ্যমে জানতে পারলাম যে একটা মেয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। সেই কারণে আমি এখানে আসছি। আইসা যেটা পেলাম আসলে মূলত অনেক লোকজনের ভিড়। তো লোকজনের ভিড়ের পরে যখন পুলিশ আসছে, পুলিশ খবর দিয়ে নিয়ে আসছে, পুলিশের মাধ্যমে আমি ওই ঘরে ঢোকার চেষ্টা করছি। তো যে ঘরে লাশটা ছিল সেই ঘরের দুই পাশে দুইটা দরজা আছে, দুইটা দরজাই ভিতর থেকে আটকানো। শেষে ওই ঘরে ঢোকার কোনো অবস্থা ছিল না, অনেক টানার খেসরা করেও ভিতরে ঢোকা গেল না। শাবলের মাধ্যমে টিনের একটা দরজা ছিল, সেটার ওই যে কবজা থাকে না, এই কবজাগুলো তিনটায় চারাই চারাই উঠিয়ে তারপর সেই দরজা সরাইয়া তারপর ভিতরে যাওয়া হয়েছে। আমি ভিতরে যা যেটা দেখলাম যে একটা মেয়ে অনেক অনেক আগেই বোধহয় সে এই গলায় দড়ি দিয়ে ঝুলেছে, দড়ি না যদি ওড়না, ওড়না জাতীয়, এবং ওড়না কিন্তু দুইটা ওড়না ছিল, একটার সাথে আর একটা গিরো দেওয়া, এবং ওই মনে হয় যে মাটির থেকে প্রায় 1 ফুট উঁচায় তার পাটা ঝুলতেছিল। এবং আমরা যেটা লক্ষ্য করলাম যে মুখ দেওয়াও তার হলো রক্ত বের হয়েছে, সেটা জামার উপর পড়েছে। আসলে দেখতে তো অতটা একটা ফাঁসের দেখতে তো আমরা ওরকম অবস্থা না, সেই কারণে আমার কাছে খুবই খারাপ লাগছে। এবং যেটা মনে হলো যে আসলে সে ইচ্ছাই এটা এই ঘটনা সে ঘটাইছে। তা আমি আর এর চেয়ে বেশি কিছু জানি না। এবং দু একজনের কাছে যা শুনলাম ওদের মধ্যে ঝগড়া বিবাদের কোনো বিষয় আসলে নাই। ইতিমধ্যে নাকি তারে এই বাড়িও লেখা দেওয়া হয়েছে। এই অনেকে যেটা বলা বলি করলো যে কয়দিন আগে তাকে বাড়ি লিখে দেওয়া হয়েছে 8.5 ডিসিমাল জায়গা।
ওই জায়গায় বাসা টাসা সব লেখা।
আর আমি যেটা দেখলাম যে পরিবারটা অনেক সুন্দর, তার দুইটা মেয়ে, উনি হলো হুজুর মানুষ, উনি হলো হজ করেন, মানে কাফেলা নিয়ে যায়, এই 60-70 জন করে লোকজন নিয়ে সে কাফেলা মাধ্যমে হজ করতে যায়, মানুষকে উমরা করায়।
হ্যাঁ হ্যাঁ, হজ করে। আর এই গ্রামের খুব একটা লোক বলতে পারবো না।
এটা আমরা এটা এনে আসা যেটা জানতে পারলাম।
হুজুরের নামটা যেন কি?
নাসিরুদ্দিন।
ও নাসির হুজুর, নাসির হুজুর এবং তার পরিবার দেখে আমি অত্যন্ত সন্তুষ্ট যে ওই যে ইয়ে দেখলাম যে 4টা গরু, গাভী 4টা, আমরা কিন্তু নিজেরা খড় দিলাম যে গাভীটা হয়তো বিকাল থেকে আসছে, তারা খাবার পাচ্ছে না, আমরা নিজেরাও ঘাস দেওয়ার চেষ্টা করলাম। আর এদিকে একটা মিলও আছে এবং বাড়িটা অনেক পরিপাটি সুন্দর, সব মিলিয়ে যায়। এই ঘটনা কেন ঘটেছে জানি না আসলে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমরা কিন্তু সেই গালা ইউনিয়নের চেয়ারম্যান নজরুল ভাইয়ের কথা নিলাম। ভাই, এই ব্যাপারে যদি কিছু বলার থাকে।
এই ব্যাপারে তো আসলে চেয়ারম্যান সাহেব যখন আসছে আমি তখনই আসছি। আমরা আইসা নিয়ে ওই পুলিশের সহযোগিতায় ওইটা ভাঙ্গা যে পরিবেশে দেখা যাচ্ছে, এটা ওনার মনে হয় যে স্বেচ্ছায় এরকম করছে। কারণ ওই এই হুজুরের এলো নামে যে আমরা কিছু বলবো, আমরা ছোটবেলায় থেকে এই জায়গায় বড় হয়েছি, এই দুই চার এলাকার কোনো লোক বলতে পারবো না সে একটা হইলো এর সাথে অকারেন্স করছে। সে এইরকমই একটা ভালো মানুষ, সে তো হইলো বেশি থাকে মক্কা, যাত্রী নিয়ে আসে থেকে এই যাত্রী না, কিন্তু এই যে বিষয়টা করছে এটা বুঝলাম না যে আমরা সবাই কেউ মাইনে নিতে পারতেছে না, যে এটা হলো মানে কোনো দিক দিয়ে আসে না। এর যতটুকু জায়গা আছে সবকিছু মেয়েদের এবং ওয়াইফের নামে লেখা দিছে। এর মোটামুটি সবল বলতে কিছুই নাই কে। এই যে একটা জায়গা কিনছে, এই যে কিছুদিন আগে এই জায়গাটা বাইনা করে এটা ওয়াইফের নামে দিয়ে দিছে যৌতুক স্বরূপ।
তো এত প্রশংসা, এর আগেও তিনি বারবার বিষ খেয়েছে কিংবা আত্মহত্যা করতে চেয়েছে, তখন কোনো কারণ আপনারা কি বুঝতে পারছেন?
তখন এটা তো আসলে আমরা এটা বুঝতে পারি নাই, কিন্তু আমরা শুনছি যে এটা হলো টাকা নিয়ে ঝামেলা ছিল, কিন্তু সেই টাকার বদলে মানে বাপের বাসায় থেকে স্বর্ণ দিছিল, 10 ভরি স্বর্ণ, 10 ভরি স্বর্ণ দিছিল।
10 ভরি স্বর্ণ, হ্যাঁ,
সেই 10 ভরি স্বর্ণ বিক্রি করে ইনি বিজনেস শুরু করছিল। কিন্তু এই সম্পদের যতটুক যা আছে সব এই দুই মেয়ের নামে এবং বোন নামে লিখে দিছে, হ্যাঁ নামে কিছুই নাই।
লিখে দিন।
কেউ বলতে পারবে না এলাকার যে হ্যাঁ নামে একটা কিছু আছে।
তো আমরা শুনলাম যে সেই হুজুরের ওয়াইফও নাকি খুব পরহেজগার ছিল।
হ্যাঁ হ্যাঁ, এরা সবাই এই যে দুইটা মেয়ে মাদ্রাসা পড়ে। আজকে সকালবেলা ওই যে ছোট যে ছোট মেয়েটা আমার সাথে গেছে মাদ্রাসায়, আমি এলজেডির মোড়ে নামাই দিয়ে গেছি। এই যে আমরা বলবো যে এটা হুজুরেরই আছে, কিন্তু হুজুরেরই থাকে, বাসায় তো কেউ নাই, সব দিক দিয়ে আটকানোর যে জায়গায় এই মহিলা এই কাজ করছে এই জায়গায় ঢোকার কোনো সিস্টেমে নাই। এই জায়গায় বাইঙ্গা এই যে পুলিশও আছিল, আমরা এটাই যে আপনার এই পোস্টমর্টম করলে বোঝা যাবে যে এটা।
সুপ্রিয় ভাই বোনেরা, যেহেতু পোস্টমর্টম হবে সেখানে কিন্তু যদি কেউ হত্যা করে থাকে সেটিও কিন্তু বের হয়ে আসবে, আর যদি আত্মহত্যা হয় সেটি তো চেয়ারম্যানের কথায় আমরা বুঝতে পারলাম যে দুই দিকের দরজা বন্ধ ছিল। আত্মহত্যার জন্য যারা দায়ী তাদের জন্য আইন রয়েছে, তবে যদি নিজে আত্মহত্যা করে থাকে সেক্ষেত্রে যাতে অন্য কেউ যাতে হয়রানি না হয় সেদিকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। ঘটনাটি হলো টাঙ্গাইল, এই এলাকাটার পরিচয় একটু দেন।
এটা হলো ২ নং ওয়ার্ডের গালাইনন ২ নং ওয়ার্ড, এটা কান্দিলা গ্রাম, বাসায়
কান্দিলা নাসির হুজুরের বাসা। তো এটা কিন্তু মসজিদের কান্দিলা যে মসজিদ রয়েছে, এই মসজিদের নাম কি?
মসজিদের সাথে, এটা হলো কান্দিলা বাইতুল আকসা।
বাইতুল আকসা মসজিদ।
বাইতুল আকসা মসজিদের পশ্চিমের যে বাসা, মসজিদ সংলগ্ন।
জি জি।
অত্যন্ত দুঃখের বিষয় যে একজন হুজুরের স্ত্রী, তিনিও কিন্তু পরহেজগার আমরা শুনলাম, সেই মানুষটি আত্মহত্যা করলো। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুক এবং এই কাজ থেকে যাতে আল্লাহ আমাদের বিরত রাখে। ধন্যবাদ সবাইকে।